রাসেল_ভাইপার গুজবে আজ মানুষ দিশে হারা, তত্ত্ব বলে কেউ বাহায় আবার বুনছে বয়ের চারা। মানুষ কিন্তু জানে না রাসেল_ভাইপার সাপের মূল নাম কি ছিল। মূল নামটা ছিল চন্দ্রচড়া। চন্দ্রচড়া সাপ থেকে এখন নাম দিয়ে দিছে মানুষের রাসেল_ভাইপার। এই জন্য মানুষ না জানে না, তথ্য ভুলের কারণে তারা ভয় পাইতেছে। কথা বলেন ঠিক কোনো জিনিস না, আবার অসাধারণ কোনো কিচ্ছু না। রাসেল_ভাইপার এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে গজব পালাচ্ছে। এটা হলো একটা গজব। কেন গজব জানেন? আজকে মুসলমান হয়ে নবীর বিরুদ্ধে কথা বলে, মুসলমান হয়ে ইমাম হুসাইনের বিরুদ্ধে কথা বলে, মুসলমান হয়ে কালেমা মানতে চাই না, মুসলমান হয়ে ইসলাম থেকে দূরে থাকতে চাই, মুসলমান হয়ে কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দেয়, মুসলমান হয়ে আমার নবীর নাতি ইমাম হুসাইনকে অবিশ্বাস করে, মুসলমান হয়ে ইয়াজিদকে রহমাতুল্লাহি আলাইহি বলে। আমার বিশ্বাস একমাত্র ওইসব নামধারী মুসলমানের কারণে আজকে সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসেল_ভাইপার নামক সাপ দিয়ে মানুষকে ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক কিনা?
নিয়তে প্রচারে Shakil Sunni Media.
রাসেল_ভাইপার গুজবে আজ মানুষ দিশে হারা, তত্ত্ব বলে কেউ বাহায় আবার বুনছে বয়ের চারা। মানুষ কিন্তু জানে না রাসেল_ভাইপার সাপের মূল নাম কি ছিল। মূল নামটা ছিল চন্দ্রচড়া। চন্দ্রচড়া সাপ থেকে এখন নাম দিয়ে দিছে মানুষের রাসেল_ভাইপার। এই জন্য মানুষ না জানে না, তথ্য ভুলের কারণে তারা ভয় পাইতেছে। কথা বলেন ঠিক কিনা? ওরে তথ্য বলে কেউ বায় আবার বুনছে বয়ের চারা। ফেসবুকে ও রাসেল_ভাইপার নিচ্ছে করে দখল, যে যার মতো পোস্ট করে ভাবছে আমি সফল। ঠিক কিনা বলেন? নিজে নিজে পোস্ট করতেছে আর ভাবতেছে আমি মনে হয় অনেক কিছু হয়ে গেছি। এসব দেখে ভয় পেও না, সবই তোমার হাতের কামাই। পুণ্য ছাড়া ইহা থেকে নেকো বাছার উপায়। সময় থাকতে নিজে বাঁচো, বলেন সময় থাকতে নিজে বাঁচো, বাঁচাও আপন জাতি, নইলে যাবে ইমান আমল। আল্লাহু আকবার। ওরে নইলে যাবে ইমান আমল, আছে যত খ্যাতি রাসেল_ভাইপার। আজকে রাসেল_ভাইপার নিয়ে এতটুকু আর কইতাম না, সবকিছু কইলে কিন্তু সমস্যা হয়ে যাবে, মানুষ অনেক কিছু ভাববো, হুজুরে আবার রাসেল_ভাইপার নিয়ে গজল বানাই দিছে। এ শুনেন, রাসেল_ভাইপার এটা কোনো সাধারণ কোনো জিনিস না, আবার অসাধারণ কোনো কিচ্ছু না।
রাসেল ভাইপার এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে গজব পালাচ্ছে। এটা হলো একটা গজব। কেন গজব জানেন? আজকে মুসলমান হয়ে নবীর বিরুদ্ধে কথা বলে, মুসলমান হয়ে ইমাম হুসাইনের বিরুদ্ধে কথা বলে, মুসলমান হয়ে কালেমা মানতে চাই না, মুসলমান হয়ে ইসলাম থেকে দূরে থাকতে চাই, মুসলমান হয়ে কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দেয়, মুসলমান হয়ে আমার নবীর নাতি ইমাম হুসাইনকে অবিশ্বাস করে, মুসলমান হয়ে ইয়াজিদকে রহমাতুল্লাহি আলাইহি বলে, আমার বিশ্বাস একমাত্র ওইসব নামধারী মুসলমানের কারণে আজকে সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসেল ভাইপার নামক সাপ দিয়ে মানুষকে ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক কিনা?